আজ বানাবো bread pakora বা পাউরুটি দিয়ে pakora. খুব সহজ পদ্ধতিতে বানাবো। আপনার রান্নাঘরে এই সব উপকরণগুলো রয়েছে। কয়েক পিস পাউরুটি আর একটা কাঁচা আলু দিয়ে এই দারুণ মজাদার স্ন্যাক্সটি আপনারা তৈরি করে নিতে পারবেন। বানানো যেমন সহজ, চটপট তৈরিও হয়ে যায়, আর বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। এবার পাউরুটির পিসগুলো একটা একটা করে এই জলের মধ্যে এপিট ওপিট ভিজিয়ে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে চিপে নেব। যতটা সম্ভব জল বের করে নেওয়া যেতে পারে বের করে নেব। আর খুব বেশি সময় জলের মধ্যে পাউরুটির পিসগুলো ভিজিয়ে নেব না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পাউরুটিগুলো দিয়ে জাস্ট এপিট ওপিট করে চিপে নিচ্ছি। জলের মধ্যে পাউরুটির পিসগুলো খুব বেশি সময় কিন্তু রেখে দেবো না, তাহলে পাউরুটিগুলো খুব নরম হয়ে যাবে, তখন আবার এর জলটা বের করা যাবে না। পাউরুটির পিসগুলোকে ধুয়ে জল চিপে রাখার পর একটা কাঁচা আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে গ্রেটারে ঘষে নিচ্ছি। যেহেতু আলুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, তাই 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আচ্ছা, ঘষে যেহেতু ব্যবহার করছি, আলুটা তো খুব ঝিলিঝিলি রয়েছে, তাই ধোয়ার জন্য আমি একটা ছাঁকনি ব্যবহার করছি। এই আলুর মধ্যেও বেশ অনেকটা জল রয়েছে, তো জলটা আমাকে চিপে বের করে দিতে হবে। একটা চামচের সাহায্যে এইভাবে চেপে বের করা যেতে পারে, অথবা হাত দিয়ে ঠিক এইভাবে চিপে চিপেও জলটা বের করে নেওয়া যেতে পারে। তবে হাত দিয়ে করলেই বেশি ভালো হয়, পুরো জলটাই প্রায় বেরিয়ে যায়। আলু একটাই ব্যবহার করেছি, তবে সেটা বড় ছিল। আর তাছাড়া পাউরুটির পিস রয়েছে 7টা। এই আলু এবং পাউরুটির মধ্যে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, তার সাথে কাঁচা লঙ্কা কুচি, পুদিনা পাতা কুচি। আপনাদের বাড়িতে ধনে পাতা থাকলে সেটাও ব্যবহার করবেন। স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রং দেবে। তারপর দেবো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো টমেটো সস ব্যবহার করেছি। এই সসটা অবশ্যই ব্যবহার করবেন, এর জন্য pakora র স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর তাছাড়া 1 চা চামচ রেড চিলি সস এবং 1 চা চামচ সয়া সস ব্যবহার করেছি। এটা বাড়িতে থাকলে ব্যবহার করবেন, না থাকলে স্কিপ করবেন, তবে টমেটো সসটা কিন্তু স্কিপ করবেন না। এবার সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে বাইন্ডিংয়ের জন্য আমি বেসন বা অন্য কিচ্ছু ব্যবহার করছি না, তার প্রয়োজনও নেই। যদি পাউরুটি এবং আলুর জলটা খুব ভালো করে চিপে নেওয়া হয়, তাহলে আর বেসন বা অন্য কিছু ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। অন্যদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তেল গরম হবে, তবে অতিরিক্ত গরম হবে না। এবার একটা একটা করে এই পাউরুটি থেকে তৈরি করা বলগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই বলগুলো বানানো খুব সহজ, হাতের মধ্যে ঠিক এইভাবে মুঠো করে করে বলটা তৈরি করে নেব। তবে শেপটা নিজেদের পছন্দ মতো দিতেই পারেন। একসাথে অনেকগুলো তেলের মধ্যে গাদাগাদি করে ছেড়ে দেব না, যতটা দিলে মনে হবে যে খুব সুন্দর ভাজা হবে, একটু স্পেস থাকবে, ততটা পরিমাণ দিয়ে গরম তেলটা খুন্তির সাহায্যে বড়াগুলোর উপরের দিকটা তো দিয়ে দেবো, তাহলে উপরের দিকটা সুন্দর সেট হয়ে যাবে। এর ফলে যখন আমরা এগুলো উল্টোপাল্টা করব তখন আর কড়াইতে লেগে ধরবে না।
এদিকে দেখুন একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছি, আর ওই পিঠটাও ভালো মতো যখন হয়ে যাবে তারপর ঠিক এইভাবে নাড়াচাড়া করতে থাকবো অনবরত, তাহলে সব দিকে সমান রং আসবে, কোনো দিকে হালকা কোনো দিকে গাঢ় এরকম হবে না। আর ঠিক এরকম সোনালি রং যখন চলে আসবে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একটা ব্যাচ তো হয়ে গেল। এবার বাকি যে বলগুলো তৈরি করেছি সেগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে ভেজে নেব। বলগুলো তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। সবগুলো যখন উল্টে দেওয়ার পর যখন এইভাবে অনবরত নাড়াচাড়া করব তখন গ্যাসের ফ্লেম হাই করে দেব। এই পাকোড়াগুলোর বাইরেটা থাকবে একদম মচমচে আর ভেতরটা থাকবে খুব সুন্দর নরম। আপনাদের খেতেও ভীষণ ভালো লাগবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে চটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলে মিলে এনজয় করুন। রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক অন্তত করবেন আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।